Hello everyone, welcome to Babi Spicy Candy. আমার পুরো ভিডিও দেখতে হলে ফেসবুককে ফলো করতে হবে, ইনস্টাগ্রামকে ফলো করতে হবে আর বাবি স্পাইসি ক্যান্ডিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। রবীন্দ্রজয়ন্তী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী অনুযায়ী আজকে আমি ঠাকুরবাড়ির একটি রান্না মুরগির রসল্লা তৈরি করে দেখিয়েছি। মুরগির রসল্লা তৈরি করতে আমরা কড়াইতে মাংসগুলোকে ধুয়ে রেখেছিলাম, মাংসগুলোকে সাজিয়ে নিচ্ছি। এবার মাংসগুলোকে ভালো করে সাজিয়ে নেবার পর ওর মধ্যে আমরা স্লাইস ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ ওপর থেকে দিয়ে দিচ্ছি। এইটা পুরো ধিমে আঁচে হবে। আমরা এখানে 500 গ্রাম পেঁয়াজ ইউজ করেছি, যার যেরকম অনুযায়ী তোমরা ইউজ করবে। এবার কাঁচা লঙ্কা আমরা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম আর ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। তারপর আমরা নুন স্বাদ মতো, তারপর আমরা চিনি স্বাদ মতো দিয়ে দিলাম। তারপর আমরা এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম স্বাদ মতো। এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে আমরা, আর ঘি দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেলও দিতে পারেন, কিন্তু আমি এটা পুরো ঘিতেই রান্না করেছি। সব দিয়ে মাখিয়ে নেবো, পুরো হাতের সাহায্যে মাখিয়ে নেবো। এটা ধিমে আঁচে হবে, আর কোনো কিছু অ্যাড করতে হবে না এখানে। এবার পুরো ভালো করে মাংসের সাথে পুরো মশলাটা মাখিয়ে নেবো আমরা এখানে। করে মাখিয়ে নেবার পর কেটে রাখা আলু আমরা এখানে দিয়ে দিলাম, সেটাও আমরা ভালো করে মাংসের সাথে পুরো মশলাটা আর আলুটা মাখিয়ে নেব। মাখিয়ে নেবার পর আমরা ভালো করে মাখিয়ে নেব। এবার আমরা কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে আমরা ফার্স্ট টাইম একটু এমে কষবো যাতে জল বেরিয়ে যায়। আমি এটা একটু আমার স্টাইলের করেছি, ঠিক আছে। এবার আমরা ভালো করে কষবো, কষতে কষতে পেঁয়াজ থেকে মাংস থেকে সব কিছু থেকেই জল বেরিয়ে আসবে। এইটাও আস্তে আস্তে আর চাপা দিয়ে দিয়ে করতে হবে। দেখো জল বেরিয়ে গেছে। এবার আস্তে আস্তে কষবো যাতে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। টক দই দিয়েছি, সেখান থেকেও আমাদের জল ছাড়বে। আমি অনেকবার নাড়িয়ে চাড়িয়ে করেছি যাতে জলটা বেরিয়ে যায় আর জলটা একটু মরে যায়। তো এবার আমরা এখানে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে আমরা এটা চাপা দিয়ে দেবো। বারবার চাপা দিয়ে দিয়ে কষিয়েছি। এখানে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি আমরা। গোটা গরম মশলাটাই দেবেন, স্পাইসেস দেবেন না, কারণ যেহেতু এটা আগেকার দিনের রান্না, তাই গোটা গরম মশলা আমি শিলে বেটে নিয়েছিলাম। দেন দিয়ে আমার তৈরি হয়ে গেছে মুরগির রসল্লা। কেমন হয়েছে অবশ্যই জানাবে। সাবস্ক্রাইব করতে ভুলবে না এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে, আর অবশ্যই কমেন্টের সাহায্যে জানাবে কেমন হয়েছে। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আমি এটা বাসন্তী পোলাওয়ের সাথে সার্ভ করেছি মুরগির রসল্লা। বাসন্তী পোলাও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে রেসিপি, আর আমি কালকেই পোস্ট করেছি, অবশ্যই দেখো। Thank you for watching.